আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা এমন একটা জায়গায় বসে আছো, এমন সময় ফেরেশতাদেরকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা আসো আসো, দেখো নারায়ণগালীর ঐতিহ্যবাহী একটা স্থান ঈদগাহ ময়দান। ওই ঈদগাহ ময়দানে সবাই চাতক পাখির পাখির নাই আমার কোরআন শোনার জন্য বসে আছে। এক একজনেরকে নাম ধরে বলতেছেন, নাম ধরে বলতেছেন নারায়ণগালী ইসাপুরি আলম বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, আমার বাম পাশে আফজাল শরীফ মাওলানা বসে আছেন। কি আমাদের খুশি হওয়া দরকার না নাই? একজন শিক্ষা অফিসার যদি ডাকলে খুশি হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন রাজা ধীরাজ, সকল রাজাদের রাজা, সেই রাজা আমাদের এখন এক একজনের নাম ধরে ধরে ডাকতেছেন, আমাদেরকে খুশি হওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সাথে সাথে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সেই বাংলার শ্রেষ্ঠ সন্তানদেরকে, যারা এই বিগত ষোলোটি বছর ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, যে মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামান সহ আমাদের শুধু জামাত ইসলামের কর্মী, জামাত ইসলামের শুধু এমপি এমপি প্রার্থী আল্লামা সাইদি নয়, উনি আমাদের আঠারো কোটি আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন, ঠিক কিনা? ওই প্রাণের স্পন্দন আল্লামা সাইদিকে শহীদ করেছেন। সেই যারা শাহাদত বরণ করেছেন, ফাঁসির কাষ্ঠে ঝুলেছেন, ফাঁসির গলা ফাঁসির দড়ি গলায় ঝোলার পরেও একবারও এই জালিমের কাছে মাথা নত করে নাই। আমরা সেই সকল সেই সকল সম্মানিত ব্যক্তিদের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা দোয়া করতেছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করেছে, আল্লাহুম্মা আমিন। পবিত্র কুরআনুল কারীমের সূরা ইউনূস সাতান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এখানে হে মুসলিমিন, হে মুমিন কিন্তু বলেন নাই। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহান নাস, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ গিয়েছে এবং আসবে, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে এই কুরআনটা হলো একটা নসিহত, একটা উপদেশ। এইটা আমি মনে করি একটা প্রেসক্রিপশন। কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আর এতে রয়েছে তোমাদের জন্য রোগ মুক্তি, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রয়েছে রহমত বরকত। দেখুন, আমরা অনেকে অনেকে আমরা এমবিবিএস ডাক্তারের কাছে যাই, এমবিবিএস কাছে এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়ার পর দেখবেন যদি সেই ডাক্তারটা এমবিবিএস লেখাপড়া কোনো ডাক্তার যদি হয়, দেখবেন এমন একটা কাগজে এই যে উপরে যে খণ্ডটা, এই খণ্ডটাই ডাক্তার সাহেবের নাম বাংলায় লেখা থাকে ডান পাশে, বাম পাশে, আর ডান পাশে ডাক্তারের নাম থাকে ইংরেজিতে। মিডিল পয়েন্টে যে অসুস্থ রোগী থাকে সেই পেশেন্টের নাম লেখা থাকে, বয়স থাকে, থাকে কিনা? আর নিচেই দেখবেন একটা দাগ আছে, একটা শাড়ি আছে, এই শাড়ি দিয়ে ওই ডাক্তার সাহেব কি যেন হিজিবিজি করে লেখে, আমরা মোটেই বুঝতে পারি না। তার পাশের যে কলামটা থাকে, ওই কলামে ডাক্তার সাহেব যেই রোগটা যে রোগটা আইডেন্টিফাই করে, আইডেন্টিফাই করার পর ওখানে ওই ওষুধের পাওয়ার লেখে, এরপরে ওষুধটা সকালে খাবে নাকি দুপুরে খাবে নাকি রাতে খাবে, তারপরে যেই প্যারাটা থাকে ওই প্যারাটাই থাকে ওই রোগী কয়দিন পরে দেখা লাগবে, ঠিক কিনা? আপনারা খেয়াল করেছেন কিনা? কিন্তু ডাক্তার সাহেব এতগুলো জিনিস লিখলেন, এই যে বাম পাশে একটা জিনিস, এই বাম পাশে একটা কলাম রয়েছে, এই কলামে যে ডাক্তার সাহেব কি লিখেছে আমরা কিন্তু আজও পর্যন্ত কেউ জিজ্ঞাসা করি না ডাক্তার সাহেব আপনি কি লিখলেন। এই ডাক্তার সাহেব তার দীর্ঘ গবেষণা করে সে চিন্তা করেছে এই যে রুগীটা আমার কাছে এসেছে, এর এই রোগটা হয়েছে, এই রোগের জন্য এখন তার নাফা দেওয়া লাগবে ওয়ান থাউজেন্ড, এক হাজার পাওয়ার, ঠিক কিনা? দেওয়ার পরে তারপরে ওই ওষুধ কতদিন খাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, আমি হলাম নিজে এখন ডাক্তার, আমি জানি কিয়ামত পর্যন্ত যত মানুষ এবং আসবে এবং যাবে, আমি জানি ওই মানুষের মধ্যে কি রোগ আছে, কি অসুস্থতা আছে, যেই রোগ আছে আমি নিজেই বুঝতে পেরেছি, বুঝতে পেরে এই কোরআনটা আমি দিয়েছি তাদের জন্য প্রেসক্রিপশন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই প্রেসক্রিপশনের ভিতরে কেউ যদি চেষ্টা করে তাহলে ওখান থেকে সে কিন্তু বিভিন্ন প্রকার রোগ নিরাময়ের জন্য বিভিন্ন বিষয় বের করতে পারে, ঠিক না? এখন আপনি যদি মনে করেন যে হুজুর আমার দীর্ঘদিন যাবত আমার একটা দাউদ হয়েছে, কি হয়েছে? আপনি তো বললেন কোরআন শরীফ হচ্ছে শেফা, সকল রোগ মুক্তি, তাহলে আমার এই দাউদের মলমটা একটু বের করে দিন, আমি কি পারবো? আল্লাহ রাব্বুল আলামিন আম করে বলতেছেন, কেউ যদি এটা রিসার্চ করে, গবেষণা করে, তাহলে হয়তো সেখান থেকে দাউদের মলম বের করতে পারবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খাস করে বলতেছেন ফিহি শিফাউল লিন্নাস ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এইটা হচ্ছে সেই রোগের ওষুধ, যে রোগটা হলো অন্তরের রোগ, অন্তরের রোগ। এই কোরআনতে যদি কেউ তার কলুষিত হৃদয়টাকে যদি ধুয়ে মুছে পরিষ্কার করতে পারে, পরিষ্কার করে সে জান্নাতে যাওয়ার জন্য ফিট। আপনি আমেরিকার মুসলমান, আপনি সৌদি আরবের মুসলমান, এইটা কিন্তু আল্লাহর কাছে বড় বিষয় নাই। আল্লাহর কাছে আর সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি কোরআন দিয়া জীবন পরিচালনা করতেছেন কিনা, কোরআন দিয়ে আপনার এই হৃদয়টা আপনি ধুয়ে মুছে জান্নাতে যাওয়ার জন্য ফিট করেছেন কিনা। উদাহরণ নম্বর দুই, মনে করেন এই নারায়ণখালীর একটা ছেলে, সে পত্রিকা পড়তেছে, পত্রিকা পড়তে পড়তে অনেক সময় বিজ্ঞাপন চলে আসে, বিজ্ঞাপন চলে এসে বাংলাদেশ সেনাবাহিনীতে লোক লাগবে। এই সেনাবাহিনীতে লোক লাগার নেওয়ার জন্য প্রাথমিক যে আবেদন করার জন্য লাগবে, এই আবেদনের জন্য তার এইচএসসি এবং এসএসসিতে দুটোতেই সেকেন্ড ডিভিশন পাওয়া লাগবে। দুই নম্বর তার যে কোয়ালিফিকেশন থাকা লাগবে সেইটা হলো তার পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা হওয়া লাগবে। তিন নম্বর থানায় কোনো প্রকার মামলা মোকদ্দমা থাকা লাগবে না, শারীরিক ফিটনেস থাকা লাগবে। যখন পড়তেছে পড়তে পড়তে ওই ছাত্র ওই ওই ছেলে লাফ মেরে উঠেছে, বলতেছে বলে কি পত্রিকা আলা, আমার কাছে এসে দুটোই সেকেন্ড ডিভিশন, কিন্তু আমার তো দুটোটাই গোল্ডেন এ প্লাস। আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী কেউ কোনো জেলখানায় যায়নি, কেউ থানার বারান্দায় যায়নি, সে আছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, আমি সেখানে ছয় ফিট লম্বা, শারীরিক কোনো সমস্যা নাই। ভালো করে খেয়াল করেন উদাহরণটা। কয়দিন পরে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে সিটি এসেছে, সিটি আসার পরে বলতেছে তোমাকে ঢাকা ক্যান্টনমেন্টে যাওয়া লাগবে, কাগজপাতিগুলো নেওয়া। তখন ওই ছেলে এলাকার যত মুরব্বী ছিল, তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যারা ছিল তাদের কাছে বিদায় নিয়ে চলে গেছে ঢাকা ক্যান্টনমেন্টে। ঢাকা ক্যান্টনমেন্টে যাওয়ার পরে অফিসে পৌঁছার পরে অফিস কর্তৃপক্ষ অফিস কর্তৃপক্ষ বলতেছে যাও তোমার কাগজপাতিগুলো দেখাও। কাগজপাতিগুলো দেওয়ার পর দেখতেছে দুটোটাই গোল্ডেন প্লাস, ওকে। এবার বলতেছে পাশের টেবিলে যাও, পাশের টেবিলে যে বলতে তোমার থানার ডকুমেন্ট গুলো দেখাও, ওখানেও দেখালো থানার ডকুমেন্টস, ওকে। এরপর বলতেছে মাঠের মধ্যে মাঠের মধ্যে রশি টাঙানো আছে, ওখানে তুমি মাপ দাও যে তুমি পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা আছো কিনা, কিন্তু ওখানেও মাপ দিয়ে দেখে সে ছয় ফিট লম্বা, ওকে। এবার বলতেছে এবার বলতেছে এবার তোমার যে যে গায়ে যে গেঞ্জি রয়েছে, গায়ে যে শার্ট রয়েছে ওইটা খোলো, খুলে হাতটা টন টন লম্বা করো। হাত দুটো টন টন লম্বা করেছে, লম্বা করার পর ডান হাতটা টন টন লম্বা, কিন্তু বাম হাতে এই চারটা আঙুল একটু বাঁকা। এবার আপনারাই বলেন, তার এতগুলো যোগ্যতা থাকার পরেও বাম হাতে চারটা আঙুল যদি একটা বাঁকা থাকা বাঁকা থাকে, তাহলে কি তার সেনাবাহিনীর চাকরি হবে কি? হবে? এতগুলো যোগ্যতা, দুটোতেই গোল্ডেন এ প্লাস, পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা, সেখানে ছয় ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স ওকে, শরীরটা বিশাল বড়, কিন্তু এই হাতের চারটা আঙুল একটু বাঁকা হওয়া থাকার কারণে যদি ওই ছেলেটার যদি চাকরি না হয়, আপনি সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তেছেন রাতের বেলায়, আবার ফজরের সময় যাই নামাজ দিয়ে দৌড়দৌড়ি করতেছেন, অনেক দান খয়রাত দেখাচ্ছেন, বলতেছেন অমুক জেলায় অমুকগুলো মসজিদ বানিয়ে দিয়েছি আমি। আবার আলেম ওলামাদেরকে ফাঁসি দিতে, আলেম ওলামাদেরকে উপর নির্যাতন করতে, অত্যাচার করতে, আবার যারা ইসলামী আন্দোলন করতেছে তাদেরকে মারধর করতে আপনার হৃদয়টা কাঁপতেছে না। ওই ছেলে যদি এতগুলো যোগ্যতা থাকার পরেও যদি তার ওই ক্যান্টনমেন্ট যদি চাকরি না হয়, আপনি সত্তর রাকাত নয়, আমি বলি আপনি যদি এক রাতে সত্তর হাজার রাকাতও যদি তাহাজ্জুদ নামাজ পড়েন, দান খয়রাত করেন, কিন্তু যদি ইসলামী আন্দোলন যদি আপনার পছন্দ না হয়, কশ্চিন কালেও আপনি আল্লাহর জান্নাত যেতে পারবেন না। ঠিক না ঠিক? এই বিগত ষোলোটা বছর দেখে আসছি আমরা আমাদের আলেম ওলামাদেরকে কিভাবে ফাঁসির কাস্টে পর্যন্ত নিয়ে গিয়েছে। আবার তিনি দেখাচ্ছেন, কি দেখাচ্ছে, আমি সত্তর রাকাত নামাজ পড়ি প্রত্যেক দিন রাতে। ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই ধোঁকাবাজি আমার কাছে চলবে না। ইসলামী আন্দোলন যদি তোমার পছন্দ না হয়, ইসলামী পক্ষে যারা আন্দোলন করে, ইসলামীর পক্ষে যদি কোনো ক্যান্ডিডেট থাকে, যদি তাদের পক্ষে যদি সমর্থন না করো, তুমি যতই নামাজ রোজা করো, হজ যাকাত করো, কোনো হজ হজ রোজা যাকাত কোনো প্রকার আপনাকে জান্নাতে নিতে পারবে না। হাদিস শরীফে এসেছে, রাসূল বলতেছেন নামাজ পড়তে পড়তে যদি কপাল কালো হয়ে যায়, রোজা রাখতে রাখতে যদি এই দেহটা যদি কাঠির মতন চিকন হয়ে যায়, কিন্তু ইসলামী আন্দোলন যদি পছন্দ না হয়, কঠিন কালেও তুমি আল্লাহ জান্নাত যেতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক না ভাই ঠিক? ইসলামী আন্দোলন করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা বানী ইসরাঈল, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইযলামুনা ফাতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করুন সেই সময়ের কথা যেই দিন আমি তোমাকে একাকী ডাকবো না, দলের নেতা সহকারী ডাকবো, আগে যাবে নেতারা, তারপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি সেই দিন কিন্তু তোমাদের দলের নেতা সহকারে ডাকবো, একাকি ডাকবো না। আগে যাবে নেতা, তারপরে কর্মীরা। এবার বলেন, নেতা যদি ভালো না হয় ওই জান্নাত পাওয়া যাবে কিনা? আল্লাহ বলতেছেন আমাদের নেতা যদি হয় হযরত আবু বকরের মতন, হযরত ওমরের মতন, হযরত উসমানের মতন, হযরত আলীর মতন, সাদ ইবনে আবি ওয়াক্কাসের মতন, খালেদ সাইফুল্লাহর মতন, তারেক বিন জিয়াদের মতন, সালাউদ্দিন আইয়ুবের মতন, সাইয়্যেদ শহীদ কুতুবের মতন, আল্লামা সাইদির মতন যদি আমরা নেতার পিছনে থাকতে পারি, ওই আল্লাহর জান্নাত আমাদের জন্য হাত ছাড়িয়ে ডাকবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া রাসূলিল্লাহি জামিআ ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফালানতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। যেই দিন কিয়ামতের দিন কায়েম হয়ে যাবে, ওই দিন কর্মীরা নেতাদের দেখে একটু মনের ভিতর আনন্দ বোধ করবে, বলবো নেতারা আমরা তোমাদের পিছনে থেকেছি, তোমাদের কথা মতো চলেছি, আজ আমরা বিপদে পড়ে গেছি, আজ তোমরা আমাদের জন্য কিছু করতে পারবে কিনা বলো। তখন ওই নেতারা কি বলবে? ওই নেতারা বলবে ক্বালু লাউ হাদানাল্লাহ লাহাদাইনাকুম। ওই নেতারা তখন বলবে আমাদের কপালেই তো কোনো হেদায়েত ছিল না, আজ তোদেরকে আমি আমরা কিভাবে তোদেরকে জান্নাতের দিকে নিয়ে যাব। সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। ওই দিন নেতারা তখন তাদেরকে ধমক দিয়ে বলবে, নেতাদের তো ধমক দিয়ে স্বভাব বেশি, এই তোরা চুপ কর, ঠিক কিনা? ওই নেতারা বলবে দুনিয়াতে তোদেরকে কিন্তু আমরা কুরআন দিয়ে ডাকি নাই, হাদিস দিয়ে ডাকি নাই, রাসূলের সাহাবীদের জীবনের উপমা দিয়ে ডাকি না, আজ তোরা কেন আমাদেরকে দোষারোপ করতেছিস? যখনই ডাক দিয়েছি আর ডাক দেওয়ার সাথে সাথে তোরা চলে গেছিস আমাদের পিছনে। তখন তারা বলতেছে, তারা বলবে যে আজ তোদের যে শাস্তি হবে আমাদের একই শাস্তি হবে, সুতরাং আর আর দেরি না করে চল আমরা একসাথে এক কাতারে জাহান্নামে যাই। কি এই নেতা কি আমাদের দরকার আছে? যেই নেতা কি আমাদের কঠিন ময়দানে আমাদেরকে বাঁচাতে পারবে না, আমাদেরকে সুপারিশ করতে পারবে না, ওই নেতার ভিতর কে থাকবো আমরা? থাকবো আমরা? তখন কর্মীরা কি বলবে? রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব। ওই সকল কর্মী তখন বলবে, আল্লাহ তুমি যদি আজ ওই নেতাদের শাস্তি আমাদের শাস্তি যদি এক করো, তাহলে কিন্তু তুমি ইনসাফ বিচার করা থেকে দূরে থাকবা। কারণ ওই নেতারা দুনিয়ায় যখন ছিল তখন তারা অট্টালিকার পরে চলেছে, বড় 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 বাড়ি গাড়ি করেছে, আর স্ত্রীদেরকে নিয়ে কক্সবাজারে তারা একটা হোটেল বুকিং দিয়েছে, বিদেশে চলে গিয়েছে। আর আমাদেরকে মাত্র এক লিটার এক লিটার মোটরসাইকেলের তেল, কয়েকটা বিড়ি সিগারেট, দুই একটা চা দিয়ে আমাদেরকে চামচার মতন ব্যবহার করেছে, ঠিক না? করে কিনা আমাদেরকে? আমাদেরকে কি দুই লিটার মোটরসাইকেলের তেল দিলেই আর দুই একটা বিড়ি সিগারেট দিলেই আমরা চামচামি শুরু করে দিই, কথা ঠিক কিনা?
ওই দিন কর্মীরা বলবে, আমরা চামচার মতন খেটেছি, আমরা কোনো কোনো শান্তি ভোগ করতে পারি নাই, সুতরাং আজ তাদের শাস্তি আমাদের শাস্তি এক করবেন না। আজ আপনি যদি আমাদের চাইতে ওদের ডবল শাস্তি দেন, তাহলে আমরা একটু মনে শান্তি পাবো। কি পাবো? মনে শান্তি পাবো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কাছে তারা আক্রমণ করবে, রিকোয়েস্ট করে বলবে, নাজালহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই দিন কর্মী তখন বলবে, আল্লাহ ওদেরকে শুধু আমাদের চাইতে ডবল শাস্তি দিলেই হবে না, ডবল শাস্তি তো দেবেন, তারপরে ওদেরকে আমাদের সামনে উলঙ্গ করে রাখুন। কি রাখুন? ওদেরকে আমাদের সামনে উলঙ্গ করে রাখুন। উলঙ্গ রাখার পর ওদের বুকের পরে পাড়া দিয়ে এরপরে আমরা জাহান্নামে যাব। কি করব? এই জন্য বোঝেন, এই মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাই, যারা ইসলামী আন্দোলন করে, যারা ইসলামের পক্ষে কথা বলে, যারা ইসলামের একনিষ্ঠ সৈনিক, আমরা তাদেরকে সাপোর্ট করবো, ঠিক কিনা? কারণ যেই নেতা আমাদেরকে বাঁচাতে পারবে না, যেই নেতা আমাদেরকে জান্নাতের পথ দেখাতে পারবে না, ওই নেতার পিছনে কি আমরা যাবো? আমরা কি যাবো? আমাদের সামনে সুযোগ আসছে। আল্লাহ বলতেছেন সূরা কাসাস, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলতেছেন আমরা বিজয় দেখতে পাচ্ছি। কি বলতেছি? আল্লাহ নিজেই বলতেছে আমি ইমানদারদের বিজয় দেখতে পাচ্ছি। অনুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু, ওই সময় স্মরণ করুন, হাজার হাজার বছর আগে ফিরাউনের জামানায় একটা জাতি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিল, সেই জাতিটাকে হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহ বলতেছেন আমি মুসাকে বিজয় দান করেছি। আর এই বাংলার জমিনে সবচেয়ে এই গোটা চুয়ান্ন বছরের পর থেকে নিয়ে সবচেয়ে নির্যাতিত, অত্যাচারিত, মজলুম যেই দল, সেই দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, ঠিক কিনা? আল্লাহ বলতেছেন আমি এদের বিজয় দেখতে পারতেছি। এখন এই বিজয় আল্লাহ বলতেছে আমি দেব, কিন্তু হাত গুটাই থাকলে কি আল্লাহ বিজয় দেবে? আমাদের কাজ করতে হবে, মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, যেখানে আমি সাহেব ডাক দেবে যেতে হবে। এই যে সবচেয়ে আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, অন্য জায়গায় বলতেছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিন, তোমাদের কি হলো, তোমরা লড়াই করতেছো না কেন, তোমরা আল্লাহর পথে সংগ্রাম করতেছো না কেন? এখন আমাদের সংগ্রাম একটাই, ব্যালট বাক্স। কি আমাদের সংগ্রাম? ব্যালট। এই ব্যালট যদি আপনি ইসলামী ইসলামী আন্দোলন যারা করে তাদেরকে যদি সাপোর্ট করেন, তাহলে ওই বাংলাদেশের পার্লামেন্টে, বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব, ঠিক কিনা?